আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, এই যে হামস্টার কম্বো কার্ডের যে প্রতিদিন যে ডেইলি রেওয়ার্ড পুল রয়েছে 5 মিলিয়ন, সো এইটা আপনি কিভাবে নেবেন? সো ভিউয়ার্স, আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু আজকে আমি 5 মিলিয়ন কয়েন এখান থেকে কিন্তু রেওয়ার্ডটা কালেক্ট করে ফেলেছি। এই যে 4টা কম্বো কার্ড রয়েছে, 3টা কম্বো কার্ড রয়েছে, 3টা কম্বো কার্ড আমি এখান থেকে কমপ্লিট করছি। তো এটা আপনারা কিভাবে নেবেন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে এত সহজভাবে বুঝিয়ে দিব যা অন্য কোনো ইউটিউবার আপনাকে এত সহজভাবে বুঝাবে না। সো ভিউয়ার্স, এই 3টা কার্ড নিলে আপনি এখান থেকে ইনস্ট্যান্ট 5 মিলিয়ন কিন্তু এখান থেকে কয়েন পেয়ে যাবেন। সো আপনারা যদি লক্ষ্য করেন এই 3টা পিকচারের দিকে আপনারা লক্ষ্য করেন, এই 3টা পিকচার আমি আপনাকে দেখিয়ে দিব। অলরেডি কিন্তু আমি কালেক্ট করে ফেলেছি, আমি এখন আপনাদেরকে জাস্ট দেখাবো, দেখালে কিন্তু আপনারা ওইটা কালেক্ট করতে পারবেন ইজিলি। সো ভিউয়ার্স, কীভাবে কালেক্ট করবেন? আপনারা প্রথমে চলে আসবেন এই জায়গার মধ্যে। সো আপনারা হামস্টার কম্বোতে চলে আসবেন। আসার পরে এখানে আর না মাইনিং নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনারা মাইনিংয়ের উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন। আসার পরে আপনি লক্ষ্য করতেছেন এখানে স্পেশাল নামে একটা অপশন রয়েছে, স্পেশাল, আপনি এই জায়গার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই জায়গার মধ্যে একটা নিউ কার্ড রয়েছে, আপনি জাস্ট এই নিউ কার্ডের উপরে একটা ক্লিক করবেন। তো নিউ কার্ডের উপরে ক্লিক করার পরে আপনাকে এই দুইটা কার্ড এখানে শো করবে। এই যে একটা কার্ড হচ্ছে কার এবং একটা কার্ড হচ্ছে এই যে ওয়েব 3 একাডেমি লাঞ্চ। এই দুইটা কার্ড আপনি এখান থেকে লেভেল আপ করতে হবে। তো জাস্ট আপনি ওইটার উপরে একটা ক্লিক করবেন এবং ওইটার উপরে একটা ক্লিক করবেন। এই কার্ডটা কিন্তু আপনি ওই জায়গার মধ্যে পাবেন। ভালো করে আপনারা লক্ষ্য করেন, আপনি কিন্তু ওই কার্ড এই দুটো কার্ড আপনি কিন্তু এই জায়গার মধ্যে পাবেন। এখন আমাকে কিন্তু শো করতেছে এই জায়গার মধ্যে, ঠিক আছে। বাট আমি যেহেতু এখান থেকে কালেক্ট করে ফেলেছি তাই কিন্তু আমার শো করতেছে এখন এই জায়গায়। আপনি কিন্তু এই জায়গা থেকে এখান থেকে কালেক্ট করতে হবে, কারণ আপনি যদি এই জায়গা থেকে কালেক্ট না করেন তাহলে পারবে না। আপনি এই দুইটা কার্ড এখান থেকে কালেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, আপনি চলে আসবেন এখন এই অপশনে, আপনি চলে আসবেন এখন এই যে এই অপশনে চলে আসবেন। এই অপশনে চলে আসার পরে আপনি এইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটু স্ক্রল করে নিচে যাবেন। যাওয়ার পরে দেখবেন আপনার কিন্তু এইটা আনলক দেখাচ্ছে, পার্টনারশিপ প্রোগ্রাম যেটা রয়েছে এইটা কিন্তু আনলক দেখাচ্ছে। এটাকে আপনাকে আনলক করতে হবে। দেন ভিউয়ার্স, আপনি কিন্তু এই পার্টনারশিপ প্রোগ্রাম যেটা আছে এইটাকে যদি আপনি আনলক করতে চান, এখানে কিন্তু প্রথমে আপনাকে দেখাবে এটা লক অবস্থায়। তো এটা লক অবস্থায় আপনি প্রথমে ওইটাকে আনলক করতে হবে। ওইটাকে আনলক করার জন্য আপনাকে প্রথমে এই যে ইনফ্লুয়েন্সার নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি ইনফ্লুয়েন্সের উপরে ক্লিক করে এইটাকে লেভেল আপ করতে হবে। আপনি এই ইনফ্লুয়েন্স যে লেভেল আপ রয়েছে এইটাকে আপনি এখান থেকে 7 লেভেল পর্যন্ত করতে হবে। আপনি যদি ওইটা 7 লেভেল করে নেন তাহলে কিন্তু এইটা আপনার দেখবেন অটোমেটিক আনলক হয়ে যাবে। তারপরে আপনি জাস্ট এইটার উপরে একটা ক্লিক করবেন। একটা ক্লিক করলেই কিন্তু আপনার এখান থেকে 5 বিলিয়ন এই তিনটা যে পিক রয়েছে আপনার এই তিনটা পিক কিন্তু এখান থেকে তারা শো করে দেবে। সো আপনার ইনস্ট্যান্ট কিন্তু 5 মিলিয়ন কয়েন পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা এখনও এটাতে জয়েন হন নাই অবশ্যই আমার দেওয়া লিঙ্ক থেকে জয়েন হইতে পারেন। এই আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এখানে লিঙ্কটা, তো আপনার সরাসরি টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে যাবেন, এখানে লিঙ্কটা পাবেন, আপনারা এখানে কাজ করতে পারেন আমার রেফারে জয়েন হয়ে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তারপরেও আমাকে জিজ্ঞেস করবেন, আমি আপনাদেরকে এটার আনসার দেওয়ার চেষ্টা করবো। আপনি আপনাদেরকে সরাসরি প্রয়োজনে আপনি আমাকে কল দিবেন, আমি আপনাকে লাইভে এটা সমাধান করে দিব। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।